জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকলকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকের থেকে ঠিক করেছি প্রত্যেক দিনের যে রাশিফল, দৈনিক রাশিফল, এই বিষয়বস্তুটি কিন্তু এবার থেকে সবসময় একদিন আগে চলে আসবে। ঠিক প্রত্যেক দিন যেই তারিখের ভিডিও, যেই দিনের ভিডিও, দৈনিক ভিডিওটি আসবে, তার ঠিক আগের দিন সন্ধে 8টার মধ্যে ভিডিওটি কিন্তু চলে আসবে। প্রত্যেক দিন সন্ধে 8টায়, কোনো কারণবশত হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু সন্ধে 8টাতেই প্রত্যেক দিনের আগের দিনের পরের দিনের ভিডিওটাই আগের দিনের কিন্তু চলে আসবে। যেটি আমি সকাল 5:45টায় ছাড়তাম, সেটি এবার থেকে আগের দিন সন্ধে 8টায় চলে আসবে। তো চলো, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আজকের দৈনিক রাশিফল এবং 21শে জুলাই আজকের দিনটি কেমন যাবে সকলের, তো সেটা জেনে নেওয়া যাক। তো চলো, তো প্রথমেই ভিডিওটি শুরু করার আগে বলে নেওয়া যাক যে আজকের আমাদের এই ভিডিওর এই বা এই চ্যানেলের পক্ষ থেকে যে ভিডিওগুলো সম্প্রচার করা হয় সেগুলো কিন্তু অনেকই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই কিন্তু মানুষের প্রয়োজনীয় বিষয়বস্তু নিয়ে হয়ে থাকে। যেমন জ্যোতিষ সংক্রান্ত, যেমন গ্রহ সংক্রান্ত, তার সাথে সাথে আরও যাদের জীবনের কোনো বিশেষ কোনো টোটকা সম্বন্ধে, বিশেষ কোনো কারণ, বিশেষ কোনো বিষয়ের জন্য টোটকা, তার সাথে সাথে কিন্তু নানান ধরনের গ্রহ সংক্রান্ত বিষয়ও কিন্তু বলা হয়ে থাকে। কোন গ্রহর গোচর কী অবস্থায় আছে, শনিদেবের গোচর কীভাবে আছে, কুম্ভ রাশির গোচরে কী আছে, এরকম ধরনের নানান রকমের গ্রহ সংক্রান্ত বিষয় বলা হয়ে থাকে। তার সাথে সাথে অবশ্যই জ্যোতিষ সংক্রান্ত বিষয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে দৈনিক রাশিফল। তো আবার বলে দিই, তো দৈনিক রাশিফল ভিডিওগুলো কিন্তু এবার থেকে যেই দিনের ভিডিওগুলো হবে তার ঠিক আগের দিন সন্ধেবেলায় 8টার সময় ভিডিওটি চলে আসবে। তো যেমন এটি হচ্ছে 21শে জুলাইয়ের ভিডিও, তো 21শে জুলাই সারাটা দিন মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তো এটি কিন্তু 21শে জুলাইয়ের আগের দিন 20 জুলাই 2024 সন্ধে 8টায় চলে আসবে। তো চলুন দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তার সাথে সাথে বলে নিই, আমাদের এই ভিডিওগুলো আগে আগে পেতে এবং যারা যারা সাবস্ক্রাইব করছো তারা কিন্তু অবশ্যই আগে আগে পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখো, তাহলে প্রত্যেকটি ভিডিও আমাদের এখানে পাবলিক করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে তোমরা একটু অ্যাডভান্স দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে শুরু করা যাক।
তো প্রত্যেকেই আজকের দিনের জন্য তাদের রাশিফল জানতে চায়। তো এই অবস্থায় আজ যেহেতু আমরা 21শে জুলাই রাশিফলটা আজকে বলতে চলেছি, 21শে জুলাই রবিবার 2024 আজকের দিনটি মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তো চলো সেটা জেনে নেওয়া যাক। তো আজ হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথি চতুর্দশী, তার সাথে সাথে হচ্ছে রবিবার এবং তার সাথে সাথে রবিবার দিনটি হচ্ছে রবিবার এবং নক্ষত্র পূর্বা সাধা, তার সঙ্গে সঙ্গে যোগ হচ্ছে বৈদ্যিষ্টি, করণ হচ্ছে গড়, তার সাথে সাথে বণিজ রয়েছে এবং তারপরে রয়েছে বৃষ্টি ভাদ্র। তো আজকের শুভ সময় সকাল 11টা বেজে 59 মিনিট থেকে দুপুর 12টা বেজে 54 মিনিট পর্যন্ত আজকের শুভ শুভ সময়। তারপরে অশুভ সময় লাগবে সকাল 9টা বেজে 2 মিনিট থেকে 10টা 45, সকাল 10টা 45 মিনিট পর্যন্ত। তো চলো আজকে প্রথম রাশির বিষয়বস্তু জেনে নেওয়া যাক। তো আজকে প্রথমেই জেনে নেওয়া যাক, প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, তো রাশিফল সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। তো আজ মেষ রাশির জাতক জাতিকাদের 21শে জুলাই রবিবার কেমন যাবে দিনটি, তো চলো জেনে নেওয়া যাক। 2024 আজ কর্মক্ষেত্রে পুরনো কোনো চুক্তিতে সাফল্য পাবেন এবং তার সাথে সাথে আজ আপনি একটি নতুন যানের আনন্দও কিন্তু পাবেন। আপনি আজ সন্ধ্যায় পরিবারের সদস্যদের সাথে একটি পার্টিতে যোগ দিতে পারেন, এটি কিন্তু আপনার এখানে যোগ রয়েছে এবং তার জন্য আপনার শুভ কোনো অশুভ বা কোনো সমস্যায় পড়তে হবে না, তো পার্টিতে যোগ দিতেই পারেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজ কিছু বিশেষ কিছু নিবন্ধ লিখতে হবে, তাহলে কিন্তু আপনারা উপকার পাবেন এবং তার সাথে সাথে আর্থিক অবস্থার উন্নতিও হবে। আপনি গৃহস্থালির জিনিসপত্রের জন্য কিছু কেনাকাটা করবেন এবং প্রেমের সম্পর্কে দ্বন্দ্ব এড়াতে নেতিবাচক জিনিসগুলি এড়িয়ে চলুন। কেউ কেউ আবার অ্যাপেন্ডিক্সের ব্যথায় কষ্টও পাবেন। তো মেষ রাশির জাতক জাতিকাদের আজকের 2024 সালের 21শে জুলাই রবিবার আজকের শুভ সংখ্যাটি কী সেটা জেনে নেওয়া যাক। চলো, তো মেষ রাশির আজকের শুভ সংখ্যা হলো 1, শুভ রং হলো লাল এবং আজকের প্রতিকার হলো জলে একটি হিবিস্কাস ফুল রেখে ভগবান সূর্যকে অর্পণ করুন, তাতে কিন্তু আপনি ফল পাবেন। এরপর আসছি বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল। তো বৃষ রাশির জাতক জাতিকাদের 2024 21শে জুলাই রবিবার দিনটি কেমন যাবে? তো কর্মক্ষেত্রে আজ আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি আপনার ছোট ভাই বা বোনের ব্যক্তিগত সমস্যার সমাধান করতে পারবেন আজকের দিনে। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তো শিক্ষার্থীরা আজ কিছু ফর্ম পূরণ করতে পারেন। আজ আপনি ব্যবসায় বিনিয়োগ করতে পারেন বা কাউকে আর্থিকভাবে সাহায্যও কিন্তু করতে পারেন। আপনার প্রেমের সম্পর্কে সব কিছুই ভালো হবে। সন্ধ্যায় আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে বেড়াতে যেতে পারেন বা প্রেমিকা সঙ্গীর সঙ্গে, প্রেমিক বা প্রেমিকা সঙ্গীর সাথে কিন্তু বেড়াতে যেতে পারেন। মানসিক চাপের কারণে আজ আপনার পেটে গ্যাস কিন্তু হতে পারে। তার সাথে সাথে বৃষ রাশির আজকের শুভ সংখ্যা হলো 6। আজকের লাকি কালার হলো আজ বৃষ রাশির ক্ষেত্রে ক্রিম এবং আজকের বৃষ রাশির প্রতিকার হলো জলের মধ্যে দই মিশিয়ে সেটি দিয়ে স্নান করুন, তাতে কিন্তু সুফল পাবেন। তো চলুন এরপর আসছি মিথুন রাশির আজকের রাশিফল 21শে জুলাই রবিবার কেমন যাবে দিনটি। আজ খুব গুরুত্বপূর্ণ কাজ স্থগিত করা আপনার স্বার্থেই হবে। আপনি একটি মিউজিক্যাল পার্টি যোগদান করতে পারেন। আপনি সন্ধ্যায় বাচ্চাদের সাথে একটি শপিং মলে যেতে পারেন। প্রতিবেশীদের সাথে সম্পর্ক মজুত রাখুন, বিবাদ এড়িয়ে চলুন। শিক্ষার্থীরা অন্য কোনো কাজে যুক্ত হবেন বা হবে। তার সাথে সাথে আপনি আজ ছোট বিনিয়োগে কিন্তু সুবিধা পাবেন। আপনারা আপনার সাথে খুব ভালো দিন কিন্তু কাটবে। যে কোনো মানুষের আপনার সাথে আজকে কিন্তু খুব ভালো দিন কাটবে। আত্মার সাথী এবং কেউ কেউ একসঙ্গে বা ড্রাইভেও যেতে পারেন। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে বেড়াতেও যেতে পারেন। স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি হবে বলে মনে করা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এর সাথে সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে 21শে জুলাই রবিবার আজকের দিনে কিন্তু একটি প্রাপ্তি যোগ রয়েছে লটারি বা ফাটকা থেকে। তো আজকের শুভ সংখ্যা মিথুন রাশির ক্ষেত্রে 4, শুভ রং হলো সবুজ এবং প্রতিকার হচ্ছে একটি গরুকে সবুজ চারণ খাওয়ান, তাতে আপনারা ফল পাবেন। এরপর আসছি আজকের কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিফল। তো 21শে জুলাই 2024 রবিবার আজকের দিনটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো দিন। আপনি কোনো চুক্তি চূড়ান্ত করতে পারেন বা আপনি যদি কোথাও বিনিয়োগ করেন বা করতে চান তবে আপনি এটি করতে পারেন। আজকের দিনেই আপনি কিন্তু সফল হবেন। তার সাথে সাথে বাচ্চাদের খুব আবেগের ভঙ্গিতে বুঝিয়ে বলুন, তাতে আপনার কথা শুনবে।
আপনি যদি রেগে বা কোনো উচ্ছৃঙ্খলা টাইপ বলতে চান তো তাতে কিন্তু কোনো কাজ হবে না। আপনি আজ পড়াশোনায় আগ্রহী হবেন এবং যে কোনো বিষয় খুব ভালোভাবে বুঝতে পারবেন। আয় এবং সম্মান উভয়ই বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার প্রেমের বা সাথীর সাথে বিয়ে করতে চান তবে আজকেই বিষয়টি নিয়ে এগিয়ে যান, তাতে কিন্তু সুফল লাভ করতে পারবেন। আপনি সফলতা পেতে পারেন আজকের দিনে। ব্যায়াম এবং যোগব্যায়ামের আপনার পিঠের হাড়ের ব্যথা থেকে আপনাকে অনেকটাই উপশম দেবে আজকের দিনে। এরপরে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা। তো আজকের শুভ সংখ্যা হলো 18, শুভ রং হলো সাদা এবং আজকের প্রতিকার হলো ভগবান শিবকে দুধ দিয়ে অভিষেক করুন, তাতে আপনি সুফল লাভ করতে পারবেন। এরপর আসছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকাদের 21শে জুলাই 2024 রবিবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনি একটি চুক্তি চূড়ান্ত করতে অন্য শহরে ভ্রমণ করতে পারেন। আপনি আপনার স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করবেন। তার সাথে সাথে ছাত্ররা আজ ভালো ফল পাবে। চাকরি এবং চাকরি পাওয়ার দুয়ার খুলে যাবে আজকের দিন থেকে আপনাদের। ব্যবসায় সম্প্রসারণের জন্য কেউ কেউ একসঙ্গে বিনিয়োগ করতে প্রস্তুত হবেন। আজ আপনি আপনার প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে একটি ভালো রেস্টুরেন্টে খেতে যেতে পারেন। সন্দেহে ও বিভ্রান্তি থেকে দূরে থাকতে হবে। আপনি যদি মানসিক অসুস্থতা এড়াতে চান তাহলে এটি খুবই গুরুত্বপূর্ণ। তো সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা 1, শুভ রং হলো সোনালি এবং সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের প্রতিকার হচ্ছে সূর্যদেবকে দুধ নিবেদন করুন, তাতে আপনারা সুফল পাবেন এবং আপনাদের সৌভাগ্য অটুট থাকবে। তো এরপর আসছে কন্যা রাশির জাতক জাতিকাদের 21শে জুলাই রবিবার 2024 কেমন যাবে আজকের দিনটি। সতর্ক থাকুন, ব্যবসার সাথে জড়িত ব্যবসায়ীদের আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। পরিবারের বড়দের আশীর্বাদ পাবেন এবং তার সাথে সাথে শ্বশুরবাড়ির লোকজনের সাহায্য আপনি সহজেই কোনো সমস্যার সম্মুখীন হবেন। অধ্যয়নতারা শিক্ষার্থীদের অহেতুক মানসিক চাপ নেওয়ার উচিত নয় আজকের দিনে। আজ ঋণ নেওয়ার সম্ভাবনা রয়েছে আপনার বা আপনার চার্টে। তার সাথে সাথে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা সঙ্গীর সাথে কিছু দামি উপহার দেবেন, তাকে উপহার করবেন ও তাকে গিফট করবেন। মানে যে কোনো আপনার প্রেমিক বা প্রেমিকা সঙ্গীকে যে কোনো কিছু দামি উপহার আপনি আজকের দিনে দেবেন তাকে, যা তাকে খুবই খুশি করবে। কেউ কেউ আবার ইউরিক এবং ইনফেকশনে ভুগছেন তো চিকিৎসকের পরামর্শ নিন, আরাম মিলবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হলো 14 এবং আজকের লাকি কালার হলো কফি এবং তার সাথে সাথে আজকের প্রতিকার হলো ভগবান সত্যনারায়ণের গল্প শুনুন এবং অর্থ প্রবাহের পথ তৈরি করুন। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল 2024 সালের 21শে জুলাই রবিবার দিনটি কেমন যাবে? আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার কর্মীদের উপর কোনো কারণে রাগান্বিত হবেন। আপনি আজ কোনো কারণে আপনার সন্তানদের উপর রাগ করতে পারেন। সরকারি চাকরির জন্য প্রস্তুতি শিক্ষার্থীরা অনলাইনে কোচিংয়ে যোগ দেবেন, তাতে কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা যোগ দিতেই পারেন। অনেকে আয়কর রেয়াতের জমা বিমা পলিসিতে বিনিয়োগও কিন্তু করতে পারেন। আপনার প্রেমিক বা প্রেমিকা সঙ্গীর সাথে বিবাদ আজ একটু সম্ভব রয়েছে, কারণ আপনাদের কিন্তু আজকে বিবাদ বাঁধতে পারে প্রেমিক বা প্রেমিকা সঙ্গীর সঙ্গে। কথা কিন্তু অবশ্যই সাবধানে বলুন এবং কথা বলে এই জিনিসটিকে সমাধান করে নিন। কিছু মহিলারা রক্তের অভাবে অসুস্থ বোধ করবেন আজকের দিনে। তার সাথে সাথে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হলো 15, আজকের লাকি কালার হলো চকলেট এবং আজকের প্রতিকার হলো আজ ক্ষীর তৈরি করুন এবং পূর্ণিমা যেহেতু সামনে রাখুন এবং তার সাথে সাথে তারপর এটি প্রসাদ হিসেবে পুরো পরিবারের সাথে খান, তাতে কিন্তু আপনি সুফল পাবেন। তো এবার আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 21শে জুলাই 2024 রবিবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার কিছু পুরনো কাজ বা যা করা যাচ্ছিল না তা হয়ে যাবে, যা আপনার আর্থিক অবস্থারও কিন্তু উন্নতি করবে। পরিবারে নতুন কোনো সুখবর শুনতে পারেন। পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীরা আজ একটি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আপনি আর্থিক সাহায্য পাবেন যা আপনার ব্যবসায় বা ব্যবসার উন্নতির পরিকল্পনায় সফল করবে। আজ আপনি কারো কাছে আপনার ভালোবাসার প্রকাশ করবেন। আপনার স্ত্রী কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু আজকের দিনে হতে পারে। আপনার স্ত্রীর কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু হতে পারে আজকের দিনে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হলো 3, আজকের শুভ রং হলো জাফরান এবং আজকের প্রতিকার হলো আদিত্য হৃদয় স্ত্রোত পাঠ করুন, তাতে আপনি সুফল পাবেন। তো এরপর আসছি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। 21শে জুলাই 2024 রবিবার আজকের দিনটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে? মনে হচ্ছে নতুন কিছু কেরিয়ারে হবে, কোনো আত্মীয় আসবে আপনাদের বাড়িতে যা ঘরে সুখ আনবে এবং সন্তান কিন্তু খুশি হবে। আজ অধ্যয়নতারা শিক্ষার্থীদের কোনো কিছুর জন্য বিরোধিতার সম্মুখীন হতে হবে।
আজ হোম লোনের জন্য আবেদন করলে সেটি কিন্তু আপনারা সফল পাবেন সেই জায়গা থেকে। ভালোবাসার সঙ্গীকে সরি বলবে, পুরনো কথা ভুলে যেতেও অনুরোধ করবেন আজকের দিনে। একজন ব্যক্তি বা বন্ধুকে সাহায্য করবেন এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কোনো কোনো অনুষ্ঠানের অংশ দেবেন। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হলো 9, শুভ রং হলো হালকা হলুদ এবং আজকের প্রতিকার হলো সূর্য নমস্কার করুন। ঘুম থেকে উঠেই পরিষ্কার বস্ত্রে সূর্য নমস্কার করুন, তাতে কিন্তু সুফল লাভ করতে পারবেন। তো এবার আসছি মকর রাশি। তো মকর রাশির জাতক জাতিকাদের 21শে জুলাই 2024 রবিবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তাড়াহুড়ো করবেন না, আজ আপনি আপনার সমস্ত কাজে সফল হবেন। খুব সুস্বাদু খাবার পাবেন ঘরেই, পার্টির মতো পরিবেশ থাকবে। তার সাথে সাথে পারিবারিক কোনো বন্ধু বা আত্মীয়ের বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা গল্পে অংশ নেবেন। আজ লজিক্যাল টপিকগুলো আপনি সহজেই বুঝতে পারবেন। আজ কাউকে টাকা ধার দেবেন না, অন্যথায় টাকা ফেরত দিতে বিবাদের সম্মুখীন হতে হবে। কেউ কেউ প্রেমের সম্পর্কে প্রতারণার শিকার হবেন। আজ কিছু লোকের কিছু অপারেশন হতে পারে। তো মকর রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হলো 23 এবং আজকের শুভ রং হলো গাঢ় নীল এবং আজকের প্রতিকার হলো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় সূর্যদেবের আশীর্বাদ নিন, সাফল্য পাবেন জীবনে। তো এরপর আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, 21শে জুলাই 2024 রবিবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো আপনি আপনার পরিকল্পনা কারোর সাথে শেয়ার করবেন না বা আপনি পরামর্শ নেবেন না, যা সমস্যার সৃষ্টি করে। আপনি যদি নতুন কিছু করার পরিকল্পনা করেন তবে বিশেষজ্ঞদের পরামর্শ নিন, তাতে কিন্তু আপনার জীবনে সাফল্য আসতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। শিক্ষার্থীদের পড়াশুনোয় মনোযোগ দিতে হবে। যারা পোশাক ব্যবসা করছেন তাদের কিন্তু আর্থিক অবস্থা ভালো থাকবে আজকের দিন। এবার অংশীদারি কাজ শক্তিশালী হবে এবং তার সাথে সাথে কিছু মানুষ তাদের প্রেমের সম্পর্ককে বিয়ের দিকে নিয়ে যাবে এবং ডায়াবেটিস রোগীদের ডাক্তারের সাথে পরামর্শ করে পরীক্ষা করাতে হবে। এবং আজকের কুম্ভ রাশির শুভ সংখ্যা হলো 33, শুভ রং হলো ধূসর এবং আজকের প্রতিকার হলো একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করুন, তাতে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। তো এবার আসছি শেষ রাশি মীন রাশি এবং সর্বশেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, 21শে জুলাই 2024 রবিবার দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো আজ আপনার দিনটি খুব ব্যস্ত যাচ্ছে এবং যাবে, অনেকেই কিন্তু অনেক কিন্তু দৌড়াদৌড়ি হবে। তার সাথে সাথে সন্ধ্যায় আপনি একটু স্বস্তি পাবেন, আপনি আপনার পিতামাতার আশীর্বাদ এবং আর্থিক সহায়তা পাবেন আজকে। তার সাথে সাথে অধ্যয়নতারা শিক্ষার্থীদের জন্য দিনটি আজকে খুব ভালো যাবে। আর্থিক শক্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে আপনাদের এবং প্রেমের সম্পর্ক ভালো থাকবে। প্রেমের সঙ্গীরা একে অপরের সাথে ভালোবেসে কথা বলবেন। আজ সন্ধ্যায় আপনি সমস্ত ধরনের সমস্যা এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে মুক্তিও পাবেন আজকের দিনে। এবং আজকের মীন রাশির শুভ সংখ্যা হলো 1 এবং শুভ রং হলো লেবু। এবং আজকের মীন রাশির প্রতিকার হলো আজই কিন্তু গুরু পূর্ণিমা এবং আজ কিন্তু গুরুদেবের আশীর্বাদ নিন, তাতে কিন্তু আপনারা সাফল্য পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে হয়তো একটু নয়েজ এসছে আশেপাশে, তো যেহেতু আমি এটা একটু বিকেলের দিকে করছিলাম, তো পাশের বাড়িতে একটু কাজ হচ্ছিলো, সেই কারণে একটু নয়েজ আসছে। তো বন্ধুরা একটু নিজেগুলো ক্ষমা করে দিও তোমরা। আর আমার যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজে গুণে মানিয়ে নেবেন আপনারা। তার সাথে সাথে আমাদের যদি কোনো কিছুতে একটু ভুল হয়ে থাকে তো সেগুলো কমেন্ট করে বললে আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই রাখবো। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমাদের দৈনিক রাশিফল এবং আজকের এই আমাদের দৈনিক রাশিফলের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে সাথে দৈনিক রাশিফলে যে শুভ সংখ্যা, শুভ রং এবং প্রতিকার বলা হয়ে থাকে, এগুলো পেয়ে আপনাদের কোনো সুফল হচ্ছে কি না বা যেটাই হয়ে থাকুক না কেন, তো সেটা অবশ্যই কমেন্টে জানান। আশা করছি আমরাও সেটা কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আজকের মতন এতটুকুই। সকলকে রাধে রাধে। আর আবারও বলে নিই, এবার থেকে কিন্তু দৈনিক রাশিফলের ভিডিওটি কিন্তু আসবে সব সময় যেদিনের ভিডিও তার আগের দিন সন্ধে 8টায়। তো যেহেতু 21শে জুলাইয়ের ভিডিওটা কিন্তু আজকে যেমন 8টা, এটি কিন্তু 20 জুলাই সন্ধে 8টায় চলে আসলো, ঠিক আবার 22শে জুলাইয়েরটা কিন্তু 21শে জুলাই সন্ধে 8টায় চলে আসবে। তো এইভাবেই ভিডিও হতে থাকবে এখন থেকে। তো সারাদিনে আমি বেশিরভাগই দুটো ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো যে একটি রাশিফল নিয়ে আর একটি হয়তো গ্রহ সংক্রান্ত নিয়ে, তো আর মানে এক এক দিন আবার হয়তো তিনটেও হয়ে যায়। তো দেখার চেষ্টা করো, আশা করছি এগুলো পেয়ে তোমরা উপকৃত হবে। তো চলো আজকের মতন সকলকে এতটুকুই তো বলে রাধে রাধে আজকের মতন সকলকে, আর শুভ সন্ধ্যা সকলকে বন্ধুরা।